আপনি ক্রমাগত কাশছেন অথচ সর্দি নেই? হাঁপানি একটি দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের রোগ। অ্যালার্জি শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি করে। এর সাথে বিভিন্ন উপসর্গ থাকে। একটানা কাশি, বুকে জমে থাকা অনুভূতি, কফ অনুভব করা এবং আরও অনেক কিছু। নির্দিষ্ট পরিবেশ এবং পদার্থের সংস্পর্শে এলে, যেমন গাড়ি এবং কারখানার ধোঁয়ার কারণে ব্রঙ্কিয়াল টিউবের অ্যালার্জিজনিত প্রদাহ হতে পারে। প্রদাহজনক প্রতিক্রিয়া বিভ্রান্তি সৃষ্টি করে। ইমিউনো সিস্টেমে গুরুতর কাশি সৃষ্টি করে এবং শ্বাস নিতে কষ্ট হয়। কণা থেকে ধুলো, ঢালাই থেকে ধুলো, কাটা থেকে ধুলো এবং কাজের পরিবেশে রাসায়নিক পরিবেশ হাঁপানির কারণ হতে পারে। যখন বায়ু মারাত্মকভাবে দূষিত থাকে, বাইরের কাজ এড়িয়ে চলুন এবং প্রতিরক্ষামূলক সরঞ্জাম যেমন মাস্ক এবং গ্লাভস পরিধান করুন। অতিরিক্ত কাজ বা মানসিক চাপও হাঁপানির লক্ষণগুলিকে আরও খারাপ করে। মানসিক চাপ মুক্ত থাকুন এবং একটি পরিচ্ছন্ন কর্মপরিবেশ বজায় রাখুন। হাঁপানি প্রতিরোধে ধূমপান ত্যাগ করুন। যদি উপসর্গগুলি আরও খারাপ হয়, তাহলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন। হাঁপানির চিকিৎসায় প্রধানত ঔষধ থাকে। হাঁপানি রোগীদের অবশ্যই হাঁপানির লক্ষণগুলি কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় তা শিখতে হবে এবং কিভাবে ঔষধ ব্যবহার করতে হয় তাও জানতে হবে। এমনকি উপসর্গের উন্নতি হলেও পুনরাবৃত্তি এবং জটিলতা রোধ করতে চিকিৎসা চালিয়ে যেতে হবে।